বাবার বাড়ি থেকে আসার পর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই আমার মতো এরকম সংসারে কোনো কাজে মনোযোগ বসে না। খুব বেশি মিস করতেছি বাবার বাড়িকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা মাশফিক বেবি তার বাবার সাথে নিচে যাচ্ছে আর কি, একটু হাঁটাহাঁটি করার জন্য, আর হচ্ছে কিছু কেনাকাটাও করে নিয়ে আসবে। আর হচ্ছে এর ফাঁকে আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি বাচ্চাদের খাবারগুলো একটা ডিব্বার ভিতর সুন্দর করে ভরে রাখছি। এটা ছিল ড্রাই কেক, মেরাজ ড্রাই কেকটা খুব বেশি পছন্দ করে, মাশফিক টোস্ট পছন্দ করে। এগুলো আমি বাসায় আসার সময় নিচে যে দোকান আছে সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর হচ্ছে এই তো মাশফিক বিবি ঘোরাফেরা করে বাসায় চলে এসেছে, তো তাকে আমি নুডলস খাওয়িয়ে দিচ্ছি। আর হচ্ছে মেরাজকেও নুডলস খাওয়িয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে অনেক কাজকর্ম আসে, মানে বাসায় এসে ওইরকম কাজকর্ম আমার করা হয়নি, তো অনেক কাজ গোছাতে হবে। আর খালাও আসবে, তো আমারই তো বেশি কাজ করতে হবে। খালাকে শুধু গুছিয়ে দেবো কী কী করতে হবে, সে সেগুলো করবে। তো খালাও এসেছিলো, সব কাজকর্ম গুছিয়ে দিয়ে গেছে। আর হচ্ছে যে আজকে আমি যে হাতে মাখানো খিচুড়ি রান্না করবো, তো সেটাই সব মশলা একসাথে দিয়ে তারপর হচ্ছে যে চাল ডাল একসাথে করে তারপর এখন আমি মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো এখানে পানি দিয়ে। তো আমি রাইস কুকারে খিচুড়িটা উঠিয়ে দেবো। আমার কাছে ভুনা খিচুড়ির চাইতে আমার কাছে এইভাবে হাতে মাখানো খিচুড়িটা বেশি ভালো লাগে। হচ্ছে রাইস কুকারে খিচুড়ি হতেও খুবই অল্প সময় লাগে, মানে খুব কম সময়ের ভিতরটা দেখা যায় হয়ে গেছে। আর এখানে হচ্ছে তরকারি রান্না করার জন্য আমি পেঁয়াজটা একটু মানে ব্রাউন করে তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তো আর সেখানে হচ্ছে সব মশলা দিয়ে দিয়েছি, না হলে দেখা যায় মশলা পুড়ে যায়। আর হচ্ছে যে আজকে আমি লেয়ার মুরগি রান্না করবো, তো লেয়ার মুরগি খুব বেশি ভালো লাগে আমার কাছে। দেখা যায় ব্রয়লার মুরগির চাইতে লেয়ার মুরগি আর দেশি মুরগি এই দুটি আমার বাসায় বেশি আনা হয়। আর হচ্ছে খুব সুন্দর করে তো মশলাটা কষিয়ে নিয়েছি। আর হচ্ছে যে মাংসটা উপরে দিয়ে দিলাম। আর হচ্ছে এইভাবে মানে অনেকক্ষণ আমি ইয়া করবো, এটা মানে কষিয়ে নেবো বেশ অনেকক্ষণ। আমার কাছে মনে হয় লেয়ার মুরগিটা এইভাবে বেশি সময় নিয়ে কষিয়ে রান্না করলে এটা টেস্ট খুব বেশি ভালো আসে। তো এই তো আমি বসিয়ে দিয়েছি, এখন আমি আস্তে আস্তে এটা খুব সুন্দর মতো কষিয়ে নেব। আর আসলে রান্নাও আজকে করতে ইচ্ছে করতেছিল না, খুবই কীভাবে মানে কেমন করে এলোমেলো করে করলাম, তারপর রান্নাটা খুবই মজা হয়েছিল। মানে আমার বাবার বাড়িকে খুব বেশি মিস করতেছি আমিও, বাচ্চারাও বলতেছে নানির বাসায় ভালো ছিলাম কেন আসলাম। তো সামনে আবার যাব কিছুদিন পরেই, আবার হচ্ছে যে কোরবানি ঈদ, আল্লাহ নিলে আবার কিছুদিন পরেই যাব। তো প্রথমে শ্বশুর বাড়িতে যাব, তারপর হচ্ছে ঈদের পর ইনশাল্লাহ বাবার বাড়িতে যাব। আর এই যে আমার খিচুড়িটা বলক উঠে গেছে, খিচুড়িটা কিছুক্ষণের ভিতরে এখন হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর হচ্ছে এই যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম তরকারিতে দেওয়ার জন্য, আলুটা আমার কাছে মনে হয় সিদ্ধ করে দিলে ভালো হয়। তো আলুটা খুব বেশি সিদ্ধ হয়েছিল না, একটু শক্ত শক্ত ছিল, তো সেই জন্য আর কি ভালো মতো আলুটা চলতে পারেনি। তো এই যে ছোটো ছোটো যেগুলো ছিল সেগুলো আমি আস্তই দিয়েছি, আর যেগুলো একটু বড় ছিল সেটা আমি দুইটা মানে ভাগ করে দিয়েছি আর কি। আর হচ্ছে যে মুরগির ডিম, এই মুরগির ডিমটা এখন আমি, কারণ অনেকক্ষণ সময় নিয়ে এখন আমি কষিয়ে নিয়েছি, এখন আমি মুরগির ডিমটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 3টা রসুন। দেখা যায় মেরাজ মাংসের সাথে, যে কোনো মাংসের সাথে সে রসুন খুব বেশি পছন্দ করে, তো রসুনগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে অনেক সময় নিয়ে কষিয়েছি, এখন হচ্ছে আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে তারপর হচ্ছে যেটা একদম কষা কষা হলেই আমি এটা চুলা অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি এইভাবেই খুব বেশি সময় রান্না করি, আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। তো এই তো আমি ঝোল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এই যে আমার মাংসটা হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর লাগছে মাংসটা খেতেও ভীষণ মজা হয়েছিল। তো এইভাবেই আমি সবসময় রান্না করি, আর খেতেও খুব বেশি মজা হয় এবং সবার প্রশংসাও পাই। তো এই তো সবার এখন মোটামুটি খাবার আমি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি খেয়ে নেব। আর এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও তো মজা হয়েছিল। আমি আমার মায়ের কাছ থেকে শেখাই মাখানো খিচুড়ি, দেখা যায় পরিশ্রমও কম লাগে, খুব দ্রুত তো খিচুড়িটা হয়েও যায়, খেতেও ভালো লাগে। তো এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।